বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি পার্বণ হলো কার্তিক পুজো। আমরা সকলেই জানি কলকাতার পার্শ্ববর্তী এলাকা হুগলি জেলার বাঁশবেড়িয়া অঞ্চলের কার্তিক পুজো। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব হুগলির বাঁশবেড়িয়া অঞ্চলের কিছু কার্তিক পুজোর প্যান্ডেল। তো তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা বাঁশবেড়িয়া স্টেশনে ঢুকে পড়েছি। দেখো কত দর্শনার্থী, এরা সবাই পুজো দেখে বাড়ি ফিরছে, আর আমরা সবে মাত্র বাঁশবেড়িয়াতে ঢুকলাম। তো বন্ধুরা, আমরা বাঁশবেড়িয়া স্টেশনে পৌঁছে গেছি। এখন আমরা যাচ্ছি পুজো প্যান্ডেল দর্শন করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কি প্যান্ডেল রয়েছে। ক্রেজটা দেখো, সকলে উত্তেজনাটা দেখো, সকলে প্রচুর এক্সাইটেড। তো চলো আমরা আস্তে আস্তে একে একে তোমাদেরকে সমস্ত প্যান্ডেলগুলি ঘুরিয়ে দেখাবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা চলো তোমাদেরকে সবার প্রথমে নিয়ে যাচ্ছি আমাদের প্রথম পুজো প্যান্ডেল। প্যান্ডেলটি কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। ঢুকেই কিন্তু এরকম দশভুজা মাকে দেখা যাচ্ছে। তারপরে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি। অসাধারণ সুন্দর কিন্তু লাইটিং, সব মিলিয়ে অসাধারণ হচ্ছে। কুলো, মাটির ঘট, তারপর গামছা, টি শার্ট সমস্ত কিছু দিয়ে কিন্তু তৈরি করেছে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। খুব সুন্দর কালারফুল একটি প্যান্ডেল হয়েছে। এখানে দেখতে পাচ্ছ দুধারে কিন্তু রথের চাকা রয়েছে, তিনটে করে টোটাল ছটা রথের চাকা রয়েছে। আর এখানে কিন্তু শ্রী বিষ্ণুর পূজা করা হচ্ছে। আর আমরা সকলেই জানি বাঁশবেড়িয়ায় শুধু কার্তিক পুজো হয় তা না, বাঁশবেড়িয়ায় কিন্তু কার্তিক ঠাকুর থেকে শুরু করে সমস্ত পূজাই কিন্তু করা হয়। বাঁশবেড়িয়া এলে এই প্যান্ডেলটি মিস করবে না। এই প্যান্ডেল ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে। এরপর আমরা চলে গেছিলাম পরিচয় সংঘের পুজো দেখতে। এখানে কিন্তু বাবা ভোলানাথের পুজো করা হয়েছে। এই ভোলানাথের মূর্তিটি উচ্চতা রয়েছে পঁয়তাল্লিশ ফিট। এরপর আমরা চলে গেছিলাম নারায়ণতলা নারায়ণ ঠাকুর দেখতে। এখানে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল।
নারায়ণতলা থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কিশোর সঙ্গে। এখানে কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল হয়েছে। তো আমরা আস্তে আস্তে ভিতরে এগোচ্ছি, তোমাদেরকে এখানে কি পুজো হয়েছে সেটাও তোমাদের দেখাবো আর সম্পূর্ণ প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো। অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটি, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটি দেখতে। লাল আর হচ্ছে গোল্ডেন কালারের সম্মেলনে করা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। ভিতরে এমবিয়েন্সটা দেখো খুব সুন্দর। বন্ধুরা, এখন আমরা রয়েছি হংসেশ্বরী মন্দিরের রোডে। সামনে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির আমরা দেখতে পারবো। তো চলো, সামনে যে লাইটিংটা দেখতে পাচ্ছ তার সামনে একটি প্যান্ডেল রয়েছে, ওই প্যান্ডেলের পুজো আমরা দর্শন করব। বন্ধুরা, এখন আমরা আছি শিবাজি সঙ্গে। এই সঙ্গের এবছরের থিম রয়েছে মৎস্যকন্যা। তো চলো আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই প্যান্ডেলে কিন্তু দুটি প্রতিমাকে পুজো করা হয়। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি রামকৃষ্ণ সঙ্গে। এখানকার থিম রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এখন যে ক্লাবের পুজো প্যান্ডেলে আমরা প্রবেশ করছি, এই ক্লাবের নাম রয়েছে ইয়ংস্টার ক্লাব। এবছর এই ক্লাব পঞ্চাশ বছরে পদার্পণ করলো, তাই এবছর এদের ভাবনায় রয়েছে উড়ান। এখানে পাখিদেরকে নিয়ে একটি প্যান্ডেল তৈরি করেছে। এখানে পাখিদেরকে ছেড়ে দাও খোলা আকাশের নিচে, এরা হলো প্রাকৃতিক সম্পদ, এরা কারোর ব্যক্তিগত সম্পদ নয়, এদেরকে খাঁচার মধ্যে বন্দি করে রেখো না। অসাধারণ সুন্দর হয়েছে প্যান্ডেলটি। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে আরও ডিটেলে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, এই প্যান্ডেলই হলো স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি প্যান্ডেল, একদম স্টেশনের কাছেই প্রথম প্যান্ডেল। আমরা তখন ভিড় ছিল বলে অন্য প্যান্ডেল দেখতে চলে এসেছি। ভেবেছিলাম যে শেষের দিকে এই প্যান্ডেলটি দেখবো, কিন্তু দেখো তখনের থেকে এখন আরো প্রচুর ভিড় হয়ে গেছে, তাই দেখবো না, চলে যাব। তো বন্ধুরা, তোমরা দেখলেই বাঁশবেড়িয়ার পুজো প্যান্ডেলগুলো। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দাও। আর যারা যারা আসোনি তারাও দু তিন দিন সময় আছে, এই দু তিন দিনের মধ্যে এসে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দর্শন করে যাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। তো বন্ধুরা দেখো ট্রেন চলে এসছে, এই ট্রেনে করে আমরা এখন বাড়ি যাব।